হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন আরেকটা ভ্লগ। আর আজকে হচ্ছে আমাদের তৃতীয় রোজা। ফাইনালি আমার বাসায় রোজা মাসের রান্নাবান্না হচ্ছে, কারণ প্রথম রোজা আমরা বাইরে করেছি, সেকেন্ড রোজা হচ্ছে আমাদের দাওয়াত ছিল আমার বাসুরের ছেলের বাসায়, তো ওইখানে আসলে আর ভিডিও টিডিও করা হয় নাই। আজকে হচ্ছে তৃতীয় রোজা, তো আজকে হচ্ছে রান্নাবান্না একটু করব, বাসায় আছি, এবং আগামীকালও আসলে আমরা চলে যাব বাইরে। আগামীকাল আমার আজানের বার্থডে, সো আমরা ইনশাল্লাহ বাইরেই সেলিব্রেশন করব বা সেলিব্রেট করব। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে একটু লাইক ইফতার বানাবো। আমরা বাসায় মানুষ মাত্র তিনজন, আমি, এইডেন এবং এইডেনের বাবা। মা তো বাসায় নাই, মা হচ্ছে উমরাতে গিয়েছেন। তো সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে ওনারা বাসায় এসে পৌঁছান, কারণ মায়ের সাথে যখন কথা বলি তখন অনেক খারাপ লাগে। মা আসলে হাঁটতেও পারতেছেন না, হুইল চেয়ার নিয়েছেন, বাট স্টিল অনেক কষ্ট হয়ে যাচ্ছে যে একে তো রোজা মাস, তারপর হচ্ছে গিয়ে রমজান মাসে আসলে এত বিজি থাকে সৌদি আরব। তো আসলে বয়স হয়ে গেলে এগুলো আসলে একটু কষ্টই হয়ে যায়। তো তারপরও আল্লাহ তাআলা ওনাকে মানে অনেক ভালো রিওয়াজ দিবেন, কারণ হচ্ছে এত সুন্দর একটা সময় গিয়েছেন। আমাদেরও প্ল্যান ছিল যাওয়ার, আসলে লাস্ট মিনিটে মারা এটা প্ল্যান করেন যাওয়ার জন্য। তো আগে থেকে যদি মানে জানতাম আমরাও হয়তো বা একসাথে যেতাম। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে ট্রেডিশনাল ইফতার বানাবো না, কারণ হচ্ছে গিয়ে আমাদের সিলেটের তো হচ্ছে গিয়ে ঐতিহ্যবাহী খাবার পাতলা খিচুড়ি, তারপর ছোলা, দেন দেন হচ্ছে গিয়ে পেঁয়াজু। তো আমার বাসায় আসলে এগুলা খাবার দাবারের কেউ নাই, মা থাকলে হয়তো বা বানাতাম। মা আবার এগুলো পছন্দ করেন, আবার ভাতও পছন্দ করেন।
তো আমার নিজের জন্য আসলে ওই খিচুড়ি, পেঁয়াজু, ছোলা, পেঁয়াজু করব, বাট আমি ওই যে ছোলা বোনা এগুলো করব না। তো প্রথমে হচ্ছে গিয়ে আমি বিরিয়ানি বসিয়ে দিব, আখনি পোলাও, যেটা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী যেই কি বলে মানে আখনিটাই, যে আমি কুরমা কিন্তু অলরেডি করে দি মানে করে ফেলেছিলাম ঈদের আগে, আল্লাহ ঈদ বলছি, রোজার আগে। তো এখানে তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। ঘিটা আমি একদম লাস্টের দিকে দিব, কারণ ঘিটা যদি প্রথমে দিয়ে দিই ঘির ঘ্রাণটা চলে যায়। সো আমি সবসময় কী করি, বিরিয়ানিটার একদম লাস্টের দিকে আসলে আমি ঘিটা দিই। তো এখানে অল্প একটু তেল দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার সব কিছু রেডি করা আছে তো আমার জন্য ইজি হবে। তো তারপর এখানে তেজপাতা, দুটা এলাচ দিয়ে দিয়েছি। আর কুরমাটা করেছি যেটা আমি আদা, রসুন, পেঁয়াজ প্রথমে ভালো করে কষিয়ে দেন মাংসটা দিয়েছি, আর অল্প জিরে গুঁড়া দিয়েছি। আমি একদিন আমার ফুল রেসিপিটা দেখাবো, আমার আম্মা যেভাবে করে করতেন ওইভাবে করেই আসলে করি। আর এখানে আমি হচ্ছে গিয়ে কালিজিরার চালটা নিয়েছি। আখনি পোলাওটাতে কালিজিরার চালটাই বেশি ভালো লাগে। তো এটাকে আমি হাফ অ্যান আওয়ারের মতো লাইক ভিজিয়ে রাখি, তখন চালটা না অনেক সুন্দর হয়। তো এখানে আমি এই যে দেখেন পেঁয়াজটা হয়ে যাচ্ছে, আর ওইদিকে একটু ডিম বসিয়ে দিলাম। যেহেতু রোজা মাস, আসলে অনেক কিছু প্রোটিনের দরকার, শক্তির দরকার পড়ে। আর মাশাআল্লাহ আমার এইডেনও হচ্ছে গিয়ে লাইক আজকে এই ভিডিওটা যখন আপলোড করব আমাদের তো ষাটটা রোজা হয়ে যাবে, তো আলহামদুলিল্লাহ সে ষাটটা রোজাই রাখছে সোফার, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা বেশ খানিকটা ফুটে গিয়েছে। আমি সবসময় বিরিয়ানি বলেন আখনি বলেন চালটা একটু ভিজিয়ে রাখি, এতে করে কিন্তু অনেক সুন্দর অনেক ঝরঝরা হয় পোলাওটা। তো এখন চালটাকে আমি ভালো করে লাইক ভেজে নিব। আমার চুলার আঁচটা আছে লো টু মিডিয়াম ফ্লেমে। আর আমি যখন চালটা ভাজবো আমি এখানে হাফ টিস্পুনের মতো আমি দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। আমি এটা মানে জিরাটাকে ভালো করে ভেজে টেলে তারপরে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। তো ওইটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর এই যে দেখেন আমি এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর আখনি পোলাওতে আসলে আমি এক্সট্রা কিছুই দেই না। আর যদি আপনারা লাইক আমার বাসায় বাদামে কোনো অ্যালার্জি নাই, তো আমি একদম অথেন্টিক যেই লাইক আখনির কুরমাটা করা হয় ওইভাবেই করেছি। তো আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, আর এই যে দেখেন আমি মাংসটা দিয়ে দিয়েছি। এরকম করে বক্স রেখে রেখে আমি প্রায় আমার ত্রিশ দিনেরই হচ্ছে গিয়ে রেডি করা আছে বিফ। আর চিকেনটা আমি আসলে এবার করতে পারি নাই সময় মতো। চিকেনটা হচ্ছে যেদিন রান্না করব ওই দিনই বানাবো। চিকেন তো আর আসলে রান্না করতে এত সময় লাগে না। আর অবশ্য আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে টোরে রেখে দিয়েছি। তো চিকেনের কোরমাও করে রেখে দেই, কিন্তু এবার আসলে আর সময় দিয়ে হয় নাই। আর এখন উপর থেকে অল্প পরিমাণ হচ্ছে গিয়ে আমি শানের যেই কাচ্চি বিরিয়ানির যে মশলাটা পাওয়া যায়, অল্প, আপনারা দেখতেই পেয়েছেন হাফ টিস্পুনের চাইতেও কম দিলাম, সুন্দর একটা আরেকটু ফ্লেভারটা ইনহ্যান্স করার জন্য। দেন এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখানে যদি আমি দুই কাপ হচ্ছে গিয়ে চাল নেই, পানি নিব তিন কাপ।
আর এখন হচ্ছে বানাবো এইডেনের ফেভারিট হচ্ছে গিয়ে কলিফ্লাওয়ার বা ফুলকপির পাকোড়া। আমি একদম সিম্পলভাবে এটা বানাই। এখানে দুইটা ডিম দিয়ে দিলাম, আমি স্বাদ মতো লবণ দিব, ব্ল্যাক পেপার দিব। আমি এটার মধ্যে আসলে আমার এইডেন যদি বাসার অন্যান্য জিরে, তারপর হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিলে সে একদমই খেতে চায় না। সেজন্য হচ্ছে আমি একদমই সিম্পলভাবে এটা বানাই। আর ওই সিম্পলভাবে বানানোটাই আসলে অনেক মজা হয়। তারপর এখানে দিয়ে দিলাম কর্নস্টার্চ। কর্নস্টার্চ এখানে প্রায় টু টু থ্রি টিস্পুনের মতো দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা হচ্ছে গিয়ে এখানে আমার লাগবে প্রায় হাফ কাপের মতো। তো এটা আসলে লাইক ইনগ্রিডিয়েন্ট বা আপনি যেটা রেশিওটা যেটা বলেন ওইটা আসলে বুঝে বুঝে আপনি দিতে হবে। এই যে দেখেন আমার থিকনেসটা কেমন হয়েছে। আর যেহেতু এখানে ডিম দেওয়া আছে সো পাতলা হলেও আসলে অসুবিধা নাই। অপরদিকে এই যে দেখেন আমার কিন্তু পোলাওটা বা আখনিটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর, এত ফ্লেভারফুল হয়েছে, এত সুন্দর কালার আসছিল। আমি নিচ থেকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর সিদ্ধ করে রাখা ডিম দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা হচ্ছে গিয়ে কস্কো থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে অর্গ্যানিক যে ঘি, যারা আমেরিকাতে আছেন কস্কো থেকে এই ঘিটা নিয়ে আসবেন। এত মজার ফ্লেভার, কোনো ভেজাল নাই, একদম অথেন্টিক অর্গ্যানিক। তো ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমার তো অনেক বেশি পছন্দ। আমি নর্মালি হচ্ছে গিয়ে বৃন্দাবন যে ঘি ওইটা ইউজ করতাম, বাট এই ঘিটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে ফুলকপি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন আমি ফুলকপিটাকে সুন্দর করে ডুবো তেলে ডুব ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপর ভেজে নিচ্ছি। ফুলকপির এই পাকোড়াটা আমি যেভাবে মানে বানাই ঠিক ওই রকম করে বানিয়ে দেখবেন, এত ভালো লাগে, অনেক মজা লাগে। সেই যে এটা লাল লাল করে ভেজে তুলে নিব। সারা সারাটা বছর আমার এইডেন একবারের জন্য বলে না ফুলকপির পাকোড়া বানানোর জন্য, কিন্তু যখনই রামাদান আসে বলবে আম্মু আজকে ফুলকপির পাকোড়া বানাবা না। এখন পেঁয়াজুটাও ভেজে নিচ্ছি। আসলে আমাদের সিলেটে ইফতার আর পেঁয়াজু থাকবে না সেটা কি হয়? আমাদের সিলেটের ঐতিহ্যবাহী খাবারই হচ্ছে ইফতারে পেঁয়াজু, তারপর হচ্ছে ছোলা, তারপর হচ্ছে খিচুড়ি। তো এবার খিচুড়িটা আসলে বানাই নাই, যে বললাম মা বাসায় নাই, আর আমার নিজের জন্য একা আসলে এগুলো করতেও ভালো লাগে না। অন্যান্য মানুষজন থাকলে তখন তাদের জন্য আসলে করতে মন চায়। আর খিচুড়িটা হচ্ছে আমার এইডেনও পছন্দ করে না, আবার এইডেনের বাবাও পছন্দ করে না, সেজন্য হচ্ছে আসলে আর খিচুড়িটা বানানো হয় না। তো দেখা যাক মা আসুক, তারপর হচ্ছে বানাবো, অথবা আমার এই উইকে একটা দাওয়াত আছে বাসায়, ওই দিন বানাবো। জানি না কখন <laughs> বানানো হবে, দাওয়াতটা কনফার্ম হয় নাই। কনফার্ম হলেই হচ্ছে গিয়ে তখন ওই খিচুড়িটা বা সিলেটের যেই ট্রেডিশনাল যেই সিলেটের ইফতার সেটা বানাবো। তো এখানে যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা আবার এভরিডে দেখা যায় বা এভরি আদার ডে বানানো হয়।
তো দেখতেই পেয়েছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ইফতার রেডি। আর এই যে এখানে আছে বিরিয়ানি বা আখনি, আসলে এটা বিরিয়ানি না, এটা আখনি, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী খাবার। আর এই যে একদমই অল্প করে আসলে বানিয়েছি, এগুলাই হচ্ছে গিয়ে থেকে যাবে। এখানে পেঁয়াজু, তারপর হচ্ছে চপ, আর এখানে ড্রিঙ্কস, এটা হচ্ছে আমার, আর বাকি দুইটা খালি, কারণ ওরা জুস টুস খায় না। এখন দেখা যাক ওরা কি খায়, তখন দিব। আর এখানে হচ্ছে গিয়ে চাপলি কাবাব এবং হচ্ছে গিয়ে শিশ কাবাব, এটা হচ্ছে আমাদের এখানকার লোকাল একটা স্টোর, বাঙালি স্টোর নয়া বাজার, সেখান থেকে আনা হয়েছে। আর এই যে পেঁয়াজু বানিয়েছি, জিলাপিটা তাদের অনেক মজা ছিল। আর এই যে আমার এইডেনের ফেভারিট হচ্ছে গিয়ে কলিফ্লাওয়ার পাকোড়া। তো এই তো আমার ইফতারটা অলমোস্ট রেডি। আর এই যে হচ্ছে আমার দুনিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কেউ মাশাল্লাহ না বলে যাবেন না। তো এখন একটু ছবি তুলছিলাম, কারণ এগুলাই হচ্ছে দিন শেষে দেখা যাবে, এগুলাই মেমোরি, এগুলাই হচ্ছে গিয়ে যখন বুড়া হয়ে যাব তখন দেখব। তো আগামীকাল আমার আজানের হচ্ছে গিয়ে বার্থডে, সো বার্থডে ব্লগটা আসলে একদমই সিম্পলভাবে, যেহেতু রামাদান বেশি কিছু করব না। এই তো, তো এখন আমরা ইফতার করব। আর ইফতার করার পর আপনাদের সাথে হয়তো বা একটু টুকটাক গল্প টল্প করব। আর এই যে আমার আজান, সবাই আজকে ব্ল্যাক পাঞ্জাবি পরেছে। তো এই যে আমাদের তিনজনের ড্রিঙ্কস তিন রকম। এইডেন হচ্ছে গিয়ে তার কি একটা পাঞ্চ খাচ্ছে, আমার এইডেনের বাবা কোক, আর আমি হচ্ছে ট্রেডিশনাল রুহআফজা। আমি রুহআফজা জানি না এত বেশি পছন্দ করি, আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে আমার ইফতারের প্লেট, আখনি, চপ, তারপর হচ্ছে গিয়ে রোল, এগুলাই আসলে অনেকে। আর এই যে আমার তিনজন আমার দুনিয়া, সবসময় যেটা বলি।
তো এই আমার এই ছোট্ট পরিবারটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি সব সময় যেটা শুনে আসছি বা বলে আসছি, কার দোয়া কখন লাগে আমরা কেউ জানি না। তো সবাই আমার আমরা একে অন্যের জন্য দোয়া করব, কারণ এই মাসটাই হচ্ছে গিয়ে বরকতময় মাস, রোজার মাস। এই মাসটা আসলে আর এক বছর পাবো কি না আমরা কেউ জানি না। চেষ্টা করব আমরা একে অন্যের জন্য দোয়া করার জন্য এবং হচ্ছে গিয়ে যারা যারা কবরবাসী হয়েছেন তাদের জন্য বেশি বেশি করে দোয়া করার জন্য। তো এই যে আমাদের ইফতারের পর লেফট ওভার যা যা আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আল্লাহ, এত এত অল্প করে বানানোর পরও দেখা যায় অনেক থেকে যায়। আর ওইটা হচ্ছে আমার আজানের হচ্ছে ইফতার, নুটেলা ব্রেড। তো এখন এগুলো একটু ক্লিন করব, তারপর হচ্ছে গিয়ে বসবো। এই যে দেখেন বাসন, ও বাপরে বাপ, এত মানে একদিন বাসায় ইফতার করেছি বাট বাসন দেখেন এগুলো পুরা ক্লিন করে ফেলেছি আলহামদুলিল্লাহ, একদম নিট অ্যান্ড ক্লিন। এগুলো পাতিল ধুয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছে। এটা আমার একটা ননাসের আসলে আইডিয়া। উনি যখনই এই পাতিলগুলো ধুন, আমরা তো রেখে দেই লাইক শুকানোর জন্য, উনি চুলার মধ্যে দিয়ে দেন। তো ওইটাই আমার অভ্যাস হয়ে গিয়েছে। সো টেবিলটা রেডি আগামীকালকের জন্য, যদিও বা আগামীকাল ইফতার করব না বাসায়।
তো এই যে মাত্র এসে বসলাম, এত টায়ার্ড লাগে। কালকে থেকে এই বাসনগুলো সব হচ্ছে তুলে রেখে দিব, ওয়ান টাইম বাসন ইউজ করব। আহ বাসন ধুইতে ধুইতে হাতের অবস্থা নাই, একদম হাত পুরো ইয়ে হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকে এই ভিডিওর শেষের দিকে আমি আমার কয়েকটা জামদানি শাড়ির হচ্ছে গিয়ে পিকচার দিব। যারা মিশিগানে আছেন তারা চাইলে কিনতে পারেন, একটা বা দুইটা করে করে দিব, নইলে আবার দেখা যায় ভিডিওটা বেশি লং হয়ে যাবে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।